রং কস 100% গ্যারান্টি। এগুলো আতুরা দিয়ে বাইরে আইবেন ভাই, তাও রং যাইবো না, বুঝছেন? এই যে ভাই বাজারের সেরা কালেকশন, একদম নতুন হয়েছে ভাই, ডাইঙেতে গরম মালটা, বুঝছেন? মাত্র ডাইঙেতে বাইরে হয়েছে, দেখেন বাটিকের ভিতরে একদম। এই যে ভাই আরে আর দেখেন ভাই কি কালেকশন ভাই, এগুলো দেখছেন, এগুলো মায় বানায় পুঁতে বেছে এই কাপড় না ভাই, বুঝছেন? 100% গ্যারান্টি ফুল থাকবো। আর নকশিকাতার কাপড় নিলে 1 টাকাও অ্যাডভান্স করতে হইব না, মাল হাতে পাইয়া বুঝা পাইয়া তারপরে নকশিকাতার টাকা দিবেন ভাই। দেখেন এটা দিয়ে শার্টও বানাইতে পারবেন, দেখছেন কি ডিজাইন, মাশাআল্লাহ কি একটা ডিজাইন দেখছেন খয়েরির ভিতরে ভাই। রং কস 100% গ্যারান্টি, এটা লেখা থাকবো নকল হইতে সাবধান, বুঝছেন? কাটাই নকল হইতে সাবধান, যার বইয়ের ফাটা এত বড়, হ্যাঁ ভাই এই কথাটা লেখতার নকল হইতে সাবধান। এটা ভাই একদম নতুন মাল, এটা 60 গজের ভাই, দেখেন এদিকে আসেন, 60 গজের সিলটাও খোলে নাই, এ দেখছেন 60 গজের সিলও খোলে নাই। 2 হাত পানার নতুন কালেকশন, আজকে একদম সব পাইকারি দামে দিব ভাই, পানির দামে, বুঝছেন? 2 হাত পানা, দেখেন কালারগুলো সব পিওর কটন, কটন হইব। 2 হাত পানার নতুন কালেকশন একদম একদম প্রতিটা মালের কালার আছে ভাই।
আচ্ছা, প্রতিটা মালেরই কালার অ্যাভেলেবেল হবে।
ভিডিও লং হয়ে যাবে এর জন্য কম মাল দেখাইতেছি। দেখেন ডিজাইনগুলো, মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন ভাই, দেখছেন দেখছেন কি ডিজাইন একদম। দেখেন সব কালার সেটিং সেটিং থাকবো, সব কালার দেখান তো ভাই সম্ভব না। 62 64 সুতো এগুলা ভাই, বুঝছেন? আমরা লট কাপড় বিক্রি করি না ভাই, অনেকে বলে যে দাম কম দেয় ভাই, কমের মালই কম দেয় ভাই। যারা নাকি নকশি কাতার কাপড় খুলতেছে ভাই, আমার কাছে আছে ভাই, একের ভিতরে সব, বুঝছেন? নকশি কাতার কাপড় দেখেন 100% গ্যারান্টি ফুল, রঞ্জনের ভয়েল পপলিন, বুঝছেন? বানানোর পরে যদি বলে রং চলে যায়, ওই কাপড় রিটার্ন দিব ভাই। রঞ্জন, এটা রঞ্জন কোম্পানি, সারা বাংলাদেশে চিনে ভাই। ভাই আড়াই হাত পানার বেক্সি কোয়ালিটি, বুঝছেন? এগুলো 80-80 সুতা, একদম পিওর 80-80 সুতা ভাই, 80-80 গ্যারান্টি ফুল, 100% গ্যারান্টি ফুল ভাই। এগুলো রং কস 100% গ্যারান্টি। দেখেন ভাই সব কমাই দিই, সব সেটিং সেটিং মাল, এগুলো থাকবে ভাই ডায়মন্ডের মাল, বুঝছেন?
ডায়মন্ডের মাল আপনারা সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি করে থাকি আমরা ভাই, মাদার হোলসেলার আমরা ভাই, আমাদের থেকে নিয়ে হোলসেলে সেল করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তার আগে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
দোকানের ঠিকানা হয়েছে ভাই বোন বস্ত্র বিতান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। পুলিশ ফাঁড়িতে এসে ফোন দিলে পুলিশ ফাঁড়ির পিছনে 38 নাম্বার দোকান ভাই। এই ভাই আজকে সব নতুন 2 হাত বরের, এগুলা সব 2 হাত বর, শুরুতে সব 2 হাত বর, সব সব নতুন কালেকশন ভাই।
2 হাত পরের নতুন কালেকশন। হ্যাঁ
একটা ভালো ভাই অন্য কোথাও পাইবেন না ভাই, ডাইরেক্ট ডাইন থেকে মারাই আনছি ভাই, বুঝছেন? নতুন কালেকশন ভাই দেখেন এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে 2 হাত বর, হ্যাঁ ডায়মন্ডের মাল, সব সব সেটিং থাকবো ভাই, কালার সেটিং থাকবো।
আচ্ছা ওকে, 2 হাত পর।
এই যে ভাই দেখেন ডিজাইনগুলো, এগুলো ভাই নেওয়ার আগেই সেল হয়ে যায়, ভিডিও দেওয়ার আগেই সেল হয়ে গেছে ভাই, আল্লাহ দিলে ইনশাল্লাহ আমাদের অনেক সেল হয়। এই দেখেন ভাই সব ডায়মন্ডের মাল, সব ডায়মন্ড, গজে গজে লেখা থাকবো ডায়মন্ড, একদম পিওর সুতা, 62 64 সুতো এগুলা ভাই, বুঝছেন?
আচ্ছা
আমরা লট কাপড় বিক্রি করি না ভাই, অনেকে বলে যে দাম কম দেয় ভাই, কমের মালই কম দেয় ভাই, বুঝছেন?
আচ্ছা,
ভালো মাল কম দিবে না, সেটিং সেটিং মাল কম দিবে না, লট মাল ভাই কম দেয়। আর আমাদের সব ইনটেক মাল, এগুলো নিয়ে সেল করতে পারবেন অনেক। দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, ভাও কথা হইব না, ভিডিওতে কথা হইব কম, কাজ হইব বেশি। দেখেন ভাই ডিজাইনগুলো,
সব নতুন কালেকশন। হ্যাঁ,
সব নতুন, একদম পিওর নতুন সব হয়েছে ভাই বয়েল কাপড়ের ভিতরে। দেখেন একদম দেখেন সব কালার সেটিং সেটিং থাকবো, সব কালার দেখান তো ভাই সম্ভব না, বুঝছেন? এই দেখেন এটার কালার আছে, এটার কালার আছে আরেকটা, এই দেখেন হ্যাঁ দুইটা কালার আছে।
এটার দুইটা কালার হবে। হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভিডিও কলে দেখে দেখে। এই যে ভাই দেখেন আরেকটা, মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন দেখছেন ভাই, একদম পিওর সুতা।
আচ্ছা, কালারগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
এদে এদে ভাই দেখেন কালারগুলো, একদম প্রতিটা মালের কালার আছে ভাই।
আচ্ছা, প্রতিটা মালেরই কালার অ্যাভেলেবেল হবে।
ভিডিও লং হয়ে যাবে এর জন্য কম মাল দেখাইতেছি। দেখেন ডিজাইনগুলো একদম।
আচ্ছা, এটারও কিন্তু দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ এদে এইটা রইব ভাই কালার,
আচ্ছা, একদম ইনটেক।
একদম ইনটেক ভাই, মারতা সেলগুলো খুলতাছি ভাই, নতুন ডিজাইন সব।
এক রুলে কত গজ থাকে?
এক রুলে 60 গজ করে থাকে। এই দেখেন ভাই, দেখছেন ভাই কম দামি কাপড়গুলোই কম, অনেকে বিশ্বাস দেয় ভাই কম দামি, ভাই কম দামি কাপড়গুলোই কম। এগুলো 100 টাকা কাপড় কম দিলে ভাই দাম কমাইব 2 টাকা, খারাপ ডাইঙের মাল করাইলে কমাইব 2 টাকা, বুঝছেন?
2 টাকা।
লট মাল কিনলে কমাইব 5 টাকা, অনেক কম ভাই ব্যবসার ভিতরে, বুঝছেন? গুমর আছে অনেক, আমাদের সব সেটিং মাল, সব ইনটেক ইনটেক মাল।
আচ্ছা, মানে দাম যেরকম হবে মালের কোয়ালিটি কিন্তু ওইরকম হবে।
মালের কোয়ালিটি যেরকম ভাই, আপনি একটা কাপড় হাত দিয়ে দেখেন, দেখেন এটা একদম পিওর শুধু একদম ডায়মন্ডের মাল।
আচ্ছা, পিওর সুতি হবে।
যারা ব্যবসা করে ডায়মন্ডে কি বুঝুই ভাই, বুঝছেন?
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
জানে ওই রং কষ 100% গ্যারান্টি। এগুলো 62 64 সুতা ভাই একদম। এই দেখেন একটা ডিজাইন বলের ভিতরে, একদম সব রানিং মাল।
আচ্ছা, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কত গজ করে নিতে পারবে?
এই যে ভাই এই 10 গজ করে ভাই 100 গজ কাপড় নিলে দিয়ে দিব ভাই, বুঝছেন?
আচ্ছা, 10 গজ করে 10টা ডিজাইন থেকে 100 গজ নিতে পারবে।
হ্যাঁ 10 গজ, হ্যাঁ 100 গজ কাপড় দিলে দিয়ে দিব ভাই। দেখেন ডিজাইনগুলো একদম কুরিয়ারে, Sundarban courier, state pass courier, সব কুরিয়ারে নিতে পারবো ভাই।
এটা তো কুরিয়ারও নিতে পারবে। আচ্ছা, ওকে, তারপর?
এই যে ভাই দেখেন পাঁচ ফুলের ভিতরে, দেখছেন মাশাল্লাহ কি সুন্দর ডিজাইন, দেখছেন ভাই কি ডিজাইন, মাশাল্লাহ কি সুন্দর, একদম ভাই পিওর সুতা ভাই আমাদের, বুঝছেন? রং কষ 100% গ্যারান্টি। এই যে ভাই সেটিং সব ভাই কিন্তু কালার আছে ভাই, আমি একটা একটা করে মাল দেখাইতেছি, বুঝছেন?
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে কিন্তু।
সব কালার আছে, সব কালার অ্যাভেলেবেল। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই কি এক ডিজাইন, ছোট ফুলের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু ছোটো ফুলের মধ্যে, এটা দিয়ে বাচ্চাদের জামা, সবাই বড়দের মেক্সি সবকিছু বানাতে পারবে,
হ ভাই দেখেন ডিজাইনগুলো, বাচ্চাদের সব বাচ্চাদের জামা সব বানাইতে পারবে, গজ কাপড় দিয়ে ভাই আপনি শার্টও বানাইতে পারবেন চাইলে।
শার্টও বানাইতে পারবে।
হ্যাঁ ভাই দেখেন এইটা দিয়ে শার্টও বানাইতে পারবেন। দেখছেন কি ডিজাইন, মাশাল্লাহ কি একটা ডিজাইন দেখছেন খয়েরির ভিতরে, দেখছেন কি ডিজাইন, একদম নতুন ভাই, আর কোথাও পাইবেন না ভাই, আমি প্রথম, বুঝছেন?
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে ভাই সব কালার সেটিং থাকবো। এই যে ডিজাইন দেখছেন ভাই কি ডিজাইন, মাশাল্লাহ।
আচ্ছা
এই যে ভাই দেখেন একদম ডায়মন্ডের ভাই, ভাই লুকাচুরি কোন, এই যে ভাই ডায়মন্ড, সব ডায়মন্ড, আমাদের এক কোয়ালিটির কাপড় সব ডায়মন্ড, বুঝছেন?
আচ্ছা, কত টাকা গজ এগুলো?
এগুলো ভাই মাত্র 58 টাকা গজ থাকবো ভাই।
58 টাকা গজ থাকবে।
হ্যাঁ 58 টাকা গজ থাকবো।
58 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো বিক্রি করতে পারবো 75 টাকা 80 টাকা গজ ভাই। এগুলো গজ কাপড়ের গজে 30 টাকা 40 টাকা লাভ, এক গজ কাপড় বিক্রি করতে পারলে, বুঝছেন?
80 টাকা গজ।
এই দেখেন ডিজাইনগুলো একদম পিওর।
এই যে একটা ডিজাইন ভাই, অনেকে চায়, হ্যাঁ চেকের ভিতরে গ্রামীণ চেক দেখেন ভাই, অনেকে চাই এই চেক কাপড়।
রংধনু ডিজাইন। হ্যাঁ,
দেখছেন ভাই কি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন ভাই। এগুলা ভাই বোন বস্ত্র বিতানে ছাড়া কোথাও পাইবেন না, বুঝছেন? ভাই বোন বস্ত্র বিতানে যোগাযোগ করতে হইব। ভালো নতুন নতুন ইনটেক ইনটেক কাপড় চাইলে। এই দেখেন ডিজাইন, দেখছেন কি ডিজাইন, একদম পিওর ভাই, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, একদম intact roll by roll কিন্তু আপনারা নিতে পারবেন।
Intake intact rule by rule নিতে পারবেন ভাই। দেখছেন ভাই কি ডিজাইন, একদম পিওর,
আচ্ছা, মাত্র 58 টাকা গজ।
মাত্র 58 টাকা গজ। এগুলো ভাই খুচরা সেল হয় 75 টাকা গজ, 80 টাকা গজ। দেখছেন ডিজাইন, একদম মাখম ডিজাইন। এই যে ভাই ডিজাইনগুলো,
আচ্ছা,
ভিডিওটা বেশি বড় করে লাভ নাই ভাই, বুঝছেন? ছোটো করে ভিডিও দিব, লং ভিডিও।
আর প্রতিটা মালেরই কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
প্রতিটা মালের কালার আছে ভাই, দেখাই যায় না। এগুলো সব কিন্তু ইনটেক মাল, বুঝছেন? সব ইনটেক মাল, সব ইনটেক মাল। এখন দেখাম আড়াই হাত বহর ভাই, বুঝছেন?
আড়াই হাত বহরের। হ্যাঁ,
হ্যাঁ আড়াই হাত বহরে দেখেন, এগুলো সব আড়াই হাত বহরের। কোনটা দিয়ে কোনটা দেখাম ভাই, দেখেন।
আচ্ছা, একটা একটা করে দেখি আমরা কিছু কিছু
এই ভাই প্রথম দেখেন আড়াই হাত বহরের
নতুন নতুন যেগুলো আছে এগুলাই দেখি।
ভাই, নতুন। এই ভাই সব নতুন মাল আমার। এই ভাই একদম নতুন মাল। এই 60 গজের ভাই দেখেন, এদিকে আসেন, 60 গজের সিলটাও খোলে নাই। এ দেখছেন 60 গজের সিলও খোলে নাই, বুঝছেন? সব নতুন মাল। এই আড়াই হাত বহর, আড়াই হাত বহরের দামও ভাই কমাই দিমু, সব কমাই দিমু ভাই। সেল বেশি আমাদের দামও কম, সেল বেশি দাম কম। এগুলো মাত্র 75 টাকা গজ থাকবো, রং কস 100% গ্যারান্টি। আর 75 টাকা গজ, 80 80 সুতো।
75 টাকা গজ। হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব ভাই কালার সেটিং থাকবো, দুইটা তিনটা করে কালার থাকবো। এ দেখছেন ভাই কি ডিজাইন, একদম পিওর। হ্যাঁ ভাই তিনটা, সব তিনটা করে কালার, দেখেন কালার, সব তিনটা চারটা করে কালার থাকবো।
তিনটা করে কালার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ ভাইজান, এই দেখেন, দেখছেন ভাই কি ডিজাইন, একদম বাজার সার।
আচ্ছা আচ্ছা
এটা জরি জরি ভাই, দেখেন জরি।
আচ্ছা, জরির মধ্যে এটা
হ্যাঁ এগুলো ভাই অন্য সব দোকানে দাম বেশি দেয় ভাই, আমি একই দাম রাখতেছি, মাত্র 75 টাকা গজ, মাত্র 75 টাকা গজ।
75 টাকা গজ হচ্ছে।
এই যে ভাই দেখেন 80 80 সুতা, পিওর 80 80 সুতা ভাই।
আচ্ছা, কি 80 80 সুতো হবে?
দেখছেন ভাই একদম গ্যারান্টি ফুল মাল, সব বাজারের সেরা কালেকশন। এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ কি সুন্দর ডিজাইন ভাই, দেখছেন, দেখছেন কি ডিজাইন।
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা একটা একটা করে দেখিয়ে দেখিয়ে ভিডিও কলে নিতে পারবেন।
দেখে ভাই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভিডিও কলে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিবেন। দেখেন ভাই ডিজাইন, চমৎকার ডিজাইন ভাই, দেখছেন লালের ভিতরে একদম রাজকীয় ডিজাইন ভাই এগুলো।
এই যে চমৎকার একটা ডিজাইন।
এটা শুরু ফুলের ভিতরে, শুরু ফুল দিয়ে হেজাব বানায়, মেক্সি বানায় ভাই, বুঝছেন? এটা দেখছেন ডিজাইন একদম পিওর। যারা মহিলা উদ্যোক্তা আছেন তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা সাদার ভিতরে একসাথে দেখেন, দেখছেন ভাই একদম পিওর। যারা একটা
আচ্ছা, চমৎকার আরেকটা ডিজাইন হবে কিন্তু।
চমৎকার ডিজাইন দেখছেন ভাই, এগুলা সব ভাই নতুন ডিজাইন ভাই, কোথাও পাইবেন না, আমার কাছেই প্রথমে। এই ভাই দেখেন কি কালার, এইসব কালার যদি ভাই দোকানে রাখে না নিয়ে কই যাইবো। দেখেন ডিজাইন দেখছেন, আড়াই হাতের বেক্সি, এগুলো সব বেক্সি কোয়ালিটি। এই যে আর একটা,
আচ্ছা, আর আপনারা কিন্তু কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবেন মাত্র 10 গজ করে
হ্যাঁ কুরিয়ার ট্রান্সফার নিতে পারবেন। 10 গজ করে 100 গজ কাপড় নিলে আমরা দিয়ে দিই ভাই, বুঝছেন, কুরিয়ারে।
কুরিয়ারে। হ্যাঁ, আচ্ছা, 10টা ডিজাইন থেকে আপনারা 100 গজ নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 10টা ডিজাইন থেকে দিলেই দিয়ে দিই। এটা ভাই দেখেন আমাদের আছে এখন 2 হাত এক কালার কাপড়, এটা এক কালার দেখছেন ভাই, এক কালার।
আচ্ছা
কয়টা নেবেন নেন, এইগুলো হচ্ছে রঞ্জন ভাই, রং কস 100% গ্যারান্টি, এটা লেখা থাকবো নকল হইতে সাবধান, বুঝছেন, কাটাই নকল হইতে সাবধান, যার বইয়ের ফাটা এত বড়, হ্যাঁ ভাই এই কথাটা লেখতার, নকল হইতে সাবধান। এগুলো 100% গ্যারান্টি ফুল। দেখেন সব হইছে পপলিন কাপড়, 100% গ্যারান্টি ফুল। দেখেন সব কালার থাকবো 100% পিওর,
আচ্ছা,
সব বয়েল পপলিন কাপড়। দেখছেন ভাই, এগুলো থাকে একটা 30 গজ, 30 গজ করে থাকে।
তো একটা ইয়াতে কত গজ আছে? 30 গজ।
আপনি যদি 10 গজ 20 গজ করে স্থান দিতে পারেন, মাত্র 58 টাকা গজ।
আচ্ছা, কাইটে কাইটে নিতে পারবে।
হ্যাঁ কাইটা কাইটা নিতে পারবেন ভাই, মাত্র 58 টাকা গজ।
আচ্ছা, কটা কালার হবে?
এগুলো কালার আছে 30টার উপরে ভাই, সব কালার, সব কালার ভাই, দেখেন সব কালার।
আচ্ছা, 30টার উপরে কালার হবে, আর কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 30টার উপরে কালার হইব ভাই, কালার 100% গ্যারান্টি ভাই। বিক্রি করার পর জামা বানানোর পরেও যদি বলে কালার চলে যায়, ওই মাল আমরা রিটার্ন নিবো ভাই, এর চেয়ে বড় কোনো কথা আছে ভাই?
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন হবে কিন্তু।
দেখেন ভাই ডিজাইন একদম প্রচুর কালেকশন, অনেক কালেকশন হইব ভাই। বোন বস্ত্র ভিতরে খালি যোগাযোগ করবেন। যারা নাকি নকশি কাঁথার কাপড় খুলতেছে ভাই, আমার কাছে আছে ভাই, একের ভিতরে সব, বুঝছেন। নকশি কাঁথার কাপড় দেখেন 100% গ্যারান্টি ফুল, রং কস 100% গ্যারান্টি। এগুলো থাকবে ভাই আড়াই হাত বরের, আড়াই হাত বরের নকশি কাঁথা, একদম পিওর সুতি, বুঝছেন। এটা হচ্ছে ভাই বয়েল কাপড়ের ভিতরে, পপলিন কাপড় দিয়ে নকশি কাঁথা হয় না, এটা বয়েল কাপড়ের ভিতরে। এই হচ্ছে ভাই বহরটা, এটা আড়াই হাত বহর, আড়াই হাত বহর সব। দেখেন এগুলো রং কস ভাই, নকশি কাঁথা হচ্ছে মেন রং কস। আর নকশি কাঁথার কাপড় নিলে 1 টাকাও অ্যাডভান্স করতে হইব না, মাল হাতে পাইয়া বুঝা পাইয়া তারপরে নকশি কাঁথার টাকা দিবেন ভাই। এক টাকা অগ্রিম দিতে হইব না, কুরিয়ারে স্টেড পাস্টে হোম ডেলিভারি পাঠাই দিব, দরজায় টাকা দিব।
আচ্ছা, মানে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। আচ্ছা, কত গজ থাকবে একটার মধ্যে?
এগুলাই ভাই থাকবে 11 গজ 22 হাত।
22 হাত।
হ্যাঁ এটা দিয়ে 4টা টুকরো হইব, 4টা 5.5 হাত করে 4টা টুকরো হইব, 5 হাত 6 হাত নকশি কাঁথা হইব।
আচ্ছা, মানে এই পাশ দুই পাশ সবটাই মানে একটা নকশিকাঁথা কাভার হয়ে যাবে। হ্যাঁ, বড়।
হ্যাঁ নকশি কাঁথা কাবার হয়ে যাবো নকশি কাঁথা এগুলো, ওইগুলো বড়, এগুলো কালার হইব 30টা।
ওকে, আর কয়টা কালার হবে? 30টার উপরে কালার হবে।
হ্যাঁ 30টার উপরে কালার দেখেন সব ভাই, এই যে কোয়ালিটি ফুল কাপড় আমাদের নকশি কাঁথায় দেখেন, দেখছেন ভাই কি কালার, এমন কালার এমন অন্য কোথাও ভাই একদম না।
আচ্ছা, আর এগুলা কি গজ হিসাবে দিচ্ছেন না পিস হিসাবে?
না এগুলো ভাই থান পিস হিসাবে এক পিস থাকে বউ ভাই 550 টাকা। হ্যাঁ 11 গজ 550 টাকা।
550 টাকা। আচ্ছা, 550 টাকা 11 গজ।
হ্যাঁ 11 গজ দেখেন প্রচুর কালার আছে, দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দিবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
প্রচুর কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, আর রঞ্জনের ভয়েল পপলিন কত করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ রঞ্জনের বয়েল পপলিন 58 টাকা হয়েছে কি আপনার পপলিন, 58 টাকা পপলিন, 58 টাকা, 58 টাকা রঞ্জন।
58 টাকা পপলিন, আর বয়েল 56 টাকা।
ভয়েল হয়েছে আপনার 56 টাকা। হ্যাঁ 2 টাকা কম ভাই। দেখেন ওই যে পপলিন 100% গ্যারান্টি ফুল, সব কালার টকটকা কালার থাকবে, একদম রঞ্জন কোম্পানি। এগুলো ভাই গ্যারান্টি ফুল, বুঝছেন, গ্যারান্টি ফুল কাপড়। দেখেন রঞ্জন, রঞ্জনের কোয়ালিটি ফুল দেখেন।